আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা এমন একটি দোয়া শিখব যে দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ কষ্ট বা পেরেশানির সময় পড়তেন। তো চলুন আমরা এই দোয়াটি শিখে নিই। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, নি'মাল মাওলা নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পুরো দোয়াটি একসাথে পড়ি। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনার মাধ্যমে আপনার বন্ধু বান্ধবরাও শিখতে পারে।